নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো চিলি চিকেন বাও। তার জন্য আমি ময়দাটাকে আগে মেখে নেব। ময়দা নিয়েছি, নুন দিলাম, চিনি দিলাম, দু চামচ ইস্ট দেব। এবার এক চামচ সাদা তেল দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ভালো করে মেশানো হয়ে গেছে। উষ্ণ গরম জল করে রেখেছিলাম, উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। এবার মাখা হয়ে গেছে। এবার মেখে আমি দু ঘন্টা চাপা দিয়ে রেখে দেব। এবার এদিকে চিকেনটাকে আমি সরু সরু করে কেটে রেখেছিলাম। এবার ওর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেব। আদা পেস্ট, রসুন পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, স্বাদ অনুযায়ী নুন দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। এবার ভালো করে মাখানো হয়ে গেছে। এক চামচ সোয়া সস দিলাম, একটা ডিম দিলাম। এবার কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দু চামচ, দিয়ে ভালো করে মেখে নেব। এবার মাখা হয়ে গেছে। এবার চিকেনটাকে ভাজবো বলে কড়াতে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। এবার উল্টে পাল্টে পকোড়াটা চিকেন ভেজে নিলাম। এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার এরম করে আমি সবগুলোকে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই রসুন আর আদা কুচোনো দিয়ে দিলাম, দিয়ে হালকা করে ভেজে নেব। এবার হালকা করে ভেজে নিয়েছি। পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটাকেও দিয়ে দিলাম।
ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, সবুজ আর হলুদ ক্যাপসিকাম দিলাম। দিয়ে ওইগুলোকেও হালকা করে ভাজবো, খুব বেশি ভাজবো না। এবার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি সস দিয়ে দেবো। দু চামচ রেড চিলি সস দিলাম, দু চামচ সয়া সস দিলাম, আর দু চামচ টমেটো সস দিচ্ছি। দিয়ে ওইগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবার এক চামচ কর্নফ্লাওয়ারে হাফ বাটি জলে গুলে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। এবার দিয়ে ওটা ভালো মতন ফুটে গেছে। এবার চিকেনটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে সব একসাথে ভালো করে মিশিয়ে নাবিয়ে নেব। এবার সামান্য একটুখানি নুন দিলাম, দিয়ে ওটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ওটার মাংসটা রেডি করে রেখে দিয়েছি। এবার ময়দাটাকে দেখাচ্ছি কতটা সুন্দর ফুলেছে। এবার হাতে আমি তেল মেখে এবার ময়দাটাকে আমি লেচি কেটে নেব। এবার লেচি কাটা হয়ে গেছে। এবার ময়দার গুঁড়ো দিয়ে আমি বেলে নিচ্ছি। এবার খুব বড় করব না। এবার একটা বেলা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি বাটার ব্রাশ করে দিলাম। এবার ভাঁজ করব, নালে মুখটা জুড়ে যেতে পারে, ওই জন্যে বাটারটা ব্রাশ করে দিলাম যাতে না জোরে। এমন করে আর একটাও বেলে দেখাবো।
এরকম করে সব বেলা হয়ে গেছে। এবার কড়াতে গরম জল বসিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। একটা ঝাঁঝরি থালা নিয়েছিলাম, থালাটার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছিলাম। নিয়ে এবার বানগুলোকে তৈরি করে নেব। এবার বানগুলোকে চাপা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো ভাপে। এবার বানগুলো রেডি হয়ে গেছে, আমি নাবিয়ে নেব। এবার সব রেডি হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি এবার পুরটাকে ভরে নেব। এবার ওপর দিয়ে একটুখানি তিল ছড়িয়ে দিলাম সাজানোর জন্যে। এবার সব রেডি হয়ে গেছে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।